হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আমি আজকে একটা নতুন মেশিন নিয়ে হাজির হয়েছি, ভুট্টা মাড়াই মেশিন। সম্পূর্ণ আধুনিক এবং হাই কোয়ালিটি এটা মেশিনটি। খোসা সহ এই মেশিনটিতে ভুট্টা মাড়াই করা যায়। আপনি দেখেন, আমরা সরাসরি দেখাচ্ছি যে খোসা সহ ভুট্টা দিয়ে দিয়েছি, খোসার ভেতর থেকে আপনার ভুট্টাটা মেরে বের হয়ে চলে আসছে এবং খোসা বাদেও মারা যায়। দুই রকমের দেখাচ্ছেন, খোসা বাদে দিচ্ছে এটা। এই মেশিনটি সম্পূর্ণ অটোমেটিকলি সিস্টেম এবং ভুট্টাটা একবার ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। আর খোসাটা আর এক দিক দিয়ে বের হয়ে চলে যাচ্ছে, পিছন দিক দিয়ে আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। আর এই মেশিনটি 2 হর্স পাওয়ার মোটর, মানে 2 ঘোড়া মোটরে চলবে, সিঙ্গেল ফিউজের। আপনার বাড়ির যে কারেন্ট যে লাইন আছে ওই লাইনে আপনি চালাতে পারবেন, বাড়ির কারেন্ট লাইনে বিদ্যুতে চলবে। 2 ঘোড়া মোটর, ঘন্টায় 1400 কেজি পর্যন্ত এটা সাপ্লাই দেবে। এটা সম্পূর্ণ দুই সিস্টেমে ভুট্টাটা আপনি ভাঙতে পারবেন। জমি যারা ভুট্টা ভাঙতে চান, ছোটোখাটো মেশিন যারা কিনতে চান, অল্প আকারে ভুট্টা ভাঙতে চান বা নিজের জমির কাজ করতে চান বা অন্য জনেরও করতে চান, বাসায় ছোটোখাটো আকারে ভুট্টা মারতে চান, তারা এই মেশিনটা নিঃসন্দেহে নিতে পারেন। কারণ বড় মেশিনগুলো অনেক দাম। আমাদের এই মেশিনটার দাম রাখছে আমরা হলো 28,000 টাকা। মেশিনটি পাঠানো খরচ সহ 28,000 টাকা। যারা ক্রয় করতে চান, আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। তাই যারা নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা দেখেন, প্রথমে ভুট্টা সহ খোসা সহ দিলাম, এটা খোসা বাদে দুই রকমই আমরা দিচ্ছি, আমরা সরাসরি দেখাচ্ছি। এক একবারে তিনটা চারটা করে আপনি মানে ভুট্টার মোচা আপনি ভেতরে দিতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো যারা ক্রয় করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, নিচের নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মেশিন আছে, যে কোনো আপডেট মেশিন, আধুনিক মেশিন, সমস্ত মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই ভুট্টা মাড়াই মেশিন সহ আমাদের কাছে আখের রসের মেশিন আছে, মানে আখ থেকে কীভাবে রস তৈরি করা হয় সে মেশিন। তারপরে অটো রাইস মিল আছে, মিনি অটো রাইস মিলগুলো আছে, ধান থেকে চাউল, হলুদ, মরিচ, গম, ভুট্টা, একটার সাথে তিনটা মেশিন সেটিং। তারপরে খড় ঘাস কাটা মেশিন আছে আমাদের, যে খড় ঘাস কাটা গরুর জন্য খড় কাটা ঘাস কাটা এই মেশিনগুলো আছে। তারপরে আমাদের কাছে গমের ভুসি তৈরি করা মেশিনগুলো আছে, গমের ভুসি তৈরি করা মেশিন, তারপরে সরিষার তেল ভাঙানো মেশিন, সমস্ত কিছু যে কোনো মেশিনের প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সব ধরনের মেশিন আছে। আমরা দেন খোসা সহ যে ভুট্টা যে ছাড়িয়েছে আপনাদের সরাসরি দেখাচ্ছে, যেন একটা ভুট্টা নাই এবং কত সুন্দরভাবে খোসা সহ ভুট্টা মাড়াই হয়ে চলে আসছে, আপনারা ভালো করে খেয়াল করে দেখুন। তাই দর্শক বন্ধুরা, ভালো এবং টেকসই মেশিনগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই মেশিনের 1 বছর সার্ভিসিং সম্পূর্ণ ফ্রি আছে। মেশিনটা কোনো প্রবলেম হলে বা কোনো সমস্যা হলে আমাদের লোক আপনার বাসায় গিয়ে মেশিনটা সার্ভিস করে দিয়ে আসবে।
এক বছর। এক বছরের মধ্যে যে কোনো সময় সমস্যা হলে আমাদের এই মেশিনের সাথে আমরা সার্ভিসিং কার্ড দিয়ে দেবো। এই কার্ড দিয়ে দেবো, এই কার্ডের নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিলে আমাদের লোক আপনার বাসায় গিয়ে এগুলো ঠিক করে দিয়ে আসবে। তাই যারা নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। নিচের নাম্বারে ফোন দিয়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই মেশিনটা সংগ্রহ করতে পারেন। জাস্ট আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিলে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন।